কি হতো যদি আমি বাসটি মিস করতাম? কি হতো যদি আমরা কেউ দেখে ফেলতাম? কি হতো যদি তার সাথে দেখা না হতো? বাক্যে যদি আমরা কি হতো যদি ড্যাশ ড্যাশ এর পরে কিছু বলতে চাই ইংরেজিতে, তাহলে কিভাবে বলবো? সেক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে what if, if plus subject plus verb plus extension বা object. What if subject plus verb plus extension. What if subject plus verb plus extension. যেমন, কি হতো যদি আমি বাসটি মিস করতাম? কি হতো যদি আমি বাসটি মিস করতাম? What if I missed the bus? What if I missed the bus? কি হতো যদি আমি বাসটি মিস করতাম? কি হতো যদি আমায় কেউ দেখে ফেলতো? কি হতো যদি আমায় কেউ দেখে ফেলতো? What if someone say me? What if someone say me? কি হতো যদি আমায় কেউ দেখে ফেলতো? কি হতো যদি আমি সমস্যাটি না বুঝতাম? কি হতো যদি আমি সমস্যাটি না বুঝতাম? What if I did not understand, বুঝতে পারা, understand the problem. What if I did not understand the problem? What if I did not understand the problem? কি হতো যদি আমি সমস্যাটি না বুঝতাম? কি হতো যদি আমি কাজটি সম্পন্ন করতে না পারতাম? কি হতো যদি আমি কাজটি সম্পন্ন করতে না পারতাম? What if I did not সম্পন্ন করা, complete the task. কি হতো যদি আমি কাজটি সম্পন্ন করতে না পারতাম? What if I did not complete the task? What if I did not complete the task? আশা করি কি হতো যদি বলতে চাই তাহলে এই স্ট্রাকচারটি ফলো করে আমরা ইংরেজিতে সহজে বলতে পারবো। আপনাদের জন্য হোমওয়ার্ক হিসাবে কি হতো যদি শুরুতেই সে আমাকে সহযোগিতা না করত, তার ইংরেজি কি হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো আপনি কতটুকু বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Keep smiling and keep learning. Thank you.